আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব যাদের সন্তান হয় না তারা পবিত্র জুমার দিনে রাতে অন্তত ২১ বার এই ছোট্ট দোয়ার আমলটি মনের মধ্যে বিশ্বাস নিয়ে করবেন। আল্লাহ রব্বুল আলামিন চাহে তো ২১ দিনের মধ্যেই সুসংবাদ পাবেন ইনশাআল্লাহ। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করলে রব্বুল আলামিন আপনাকে নিরাশ করবেন না। তাই অনুরোধ করছি ভিডিওটি আমলের নিয়তে সম্পূর্ণ দেখার। ইসলামের দৃষ্টিতে পবিত্র জুমা ও জুমাবারের রাত দিন অপরিসীম গুরুত্বপূর্ণ। জুমার দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। আর জুমার দিনের সওয়াব ও মর্যাদা ঈদুল ফিতর ও ঈদুল আজহার মতোই। এই দিন ইসলামী ইতিহাসে বড় বড় মহৎ কিছু ঘটনা ঘটেছে। জুমার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে এত বেশি যে কোরআনে জুমা নামে একটি স্বতন্ত্র সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচাকেনা দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও, এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। সূরা জুমার ৯ নম্বর আয়াত। তাছাড়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসেও বলেছেন, মুমিনের জন্য জুমার দিন হলো সাপ্তাহিক ঈদের দিন। ইবনে মাজার হাদিস। এক হাদিসেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে দিনগুলোতে সূর্য উদিত হয় ওই দিনগুলোর মধ্যে জুমার দিনই সর্বোত্তম। ওই দিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, ওই দিনই তাকে জান্নাতেও প্রবেশ করানো হয় এবং ওই দিনই তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়, আর ওই দিনই কিয়ামত অনুষ্ঠিত হবে। সহিহ মুসলিম শরীফের সহিহ হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, জুমার দিন দোয়া কবুল হওয়ার একটা সময় আছে। কোনো মুসলিম যদি সেই সময়টা পায় আর তখন যদি সে আল্লাহর তাআলার কাছে দোয়া করে, কল্যাণের যে কোনো কিছু চায়, তাহলে রব্বুল আলামিন তার চাওয়া পাওয়া পূরণ করেন। সুবহানাল্লাহ। আমরা সেই সময়টিকেই বেছে নিব দোয়া করার জন্য। বিশেষ করে হাদিসে পবিত্র জুমার দিনে রাতে বেশি করে দরুদ পাঠ করার কথা বলা হয়েছে দিনী ভাই বোনেরা, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি করে দরুদ পাঠ করবে, কেননা তোমাদের পাঠকৃত দরুদ আমার সামনে পেশ করা হয় থাকে। তাই আমরা বেশি বেশি করে দরুদ পাঠপূর্বক এই ছোট্ট নেক সন্তান লাভের পরীক্ষিত কবুল হওয়া দোয়াটি পাঠ করব। চাইলে দরুদ ইব্রাহিম পড়তে পারেন যখনই আমলটি করবেন, অথবা যদি মনে করেন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ, এই ছোট্ট দরুদটুকু আপনি অন্তত কম করে হলেও ১১ বার পড়ে নিতে পারেন। তারপরে নেক সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে বা কিংবা আপনারা দোয়া করে নিয়ে তারপরে হাত তুলে বলতে পারেন আল্লাহ তাআলার কাছে আপনার মতো করে। অন্তত ২১ বার একটি ছোট্ট দোয়া পড়তে বলবো আপনাদেরকে। যারা নিঃসন্তান আছেন তাদের কাজ হবে সবার আগে আপনাদেরকে মনে রাখতে হবে যে সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলারই হাতে। আল্লাহ রব্বুল আলামিন যাকে সন্তান দান করবেন বলে ফয়সালা করেন তার জন্য কোনো প্রকার অসুস্থতা, দুর্বলতা বা কোনো সমস্যায় বাধা হয় দাঁড়ায় না। আর যদি আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান না করার ফয়সালা করেন, তবে আপনি অতি তুচ্ছ কারণে সন্তান দানে ব্যর্থ হবেন। তাই তো আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা কন্যা পুত্র বা ছেলে মেয়ে উভয়ই দান করেন, আবার যাকে ইচ্ছা মন্দা করে দেন। সূরা আশ-শুআর 50 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, সুতরাং সন্তান চাইতে হবে কেবলমাত্র আল্লাহ তাআলারই কাছে। আপনি নিবিষ্ট মনে আপনার মতো করে নিজের ভাষায়, চাইলে বাংলা ভাষাতেও আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে পারেন। বিশেষ করে যেই সময়গুলোতে পবিত্র জুমার দিনে দোয়া কবুল হয় তার মধ্যে একটি সময় হলো আসর থেকে শুরু করে মাগরিবের আগ পর্যন্ত, এবং শেষ রাতেও আপনারা দোয়া করতে পারেন, জুমার নামাজের পরে দোয়া করতে পারেন। এক কথায় পবিত্র জুমার দিন রাত সবসময় আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন এবং আল্লাহ তাআলাকে যদি এই সময় ডাকতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার ডাকেও সাড়া দেবেন, আপনাকেও সন্তান দান করবেন ইনশাআল্লাহ। যেমনটি আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাম বয়োবৃদ্ধ হয়ে যাওয়ার পরও নিঃসন্তান যখন ছিলেন, একদিন তিনি দেখলেন মারিয়াম আলাইহিস সালাম তখন তার তত্ত্বাবধানে বাইতুল মুকাদ্দাসে ছিল। তখন তিনি দেখলেন যে মারিয়াম আলাইহিস সালাম যেই মৌসুমের ফল যেই মৌসুমে পাওয়া যায় না সেই মৌসুমের ফল খাচ্ছেন। তখন তার মনেও সন্তান লাভের সুপ্ত আকাঙ্ক্ষা জেগে উঠল, এই কারণে যে তিনি ভাবলেন যে আল্লাহ মৌসুম ছাড়া বিনা মৌসুমে সেই ফল দিতে পারেন, সেই আল্লাহ আমার মতো বৃদ্ধ দম্পতিকেও বা আমাদের মতো বৃদ্ধ দম্পতিকেও নেক সন্তান দান করতে পারেন। তাই তিনি আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি করে দোয়া করছিলেন এবং আল্লাহ তাআলা তার দোয়া কবুলও করেছিলেন এবং তাকে নেক সন্তান দানের সুসংবাদ দান করেছিলেন। আর এতে বোঝা যাচ্ছে যে যারা নিঃসন্তান আছেন তাদের সন্তান হওয়ার বা আশার আলো সবসময় আল্লাহ তাআলা জ্বালাই রাখেন। আল্লাহ চাইলে বৃদ্ধ বয়সেও সন্তান দান করতে পারেন। তাই আল্লাহ তাআলার উপর ভরসা করে আপনারাও দোয়া করতে থাকুন। অন্তত কষ্ট করে 21টা দিন এই ছোট্ট দোয়ার আমলটি প্রত্যেক নামাজের পরে, বিশেষ করে পবিত্র জুমার দিনগুলোতে যখনই আমল করবেন তখনই অন্তত দরুদ পাঠ করে নিয়ে 21 বার করে পড়ার চেষ্টা করবেন। অন্তত 21 দিন সময় নিয়ে আমলটি করার চেষ্টা করুন। রব্বি লাতাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, অত্যন্ত কার্যকরী একটি দোয়া সূরা আম্বিয়াতে রয়েছে। এই দোয়াটির কথা কোরআনুল কারিম থেকে নেওয়া। আমি আশা করছি আপনারা এই দোয়াটি সকলেই কম বেশি জানেন। এই দোয়ার মাধ্যমে অসংখ্য মা বোনকে আল্লাহ তাআলা নেক সন্তান দানের সুসংবাদ দিয়েছেন আমাদেরই চ্যানেলের। আপনারা চাইলে প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশনে গেলে দেখবেন অথবা চ্যানেল থেকেও দেখে নিতে পারেন। কারণ Protidiner Amol একটি পরীক্ষিত ইউটিউব চ্যানেল, যেই চ্যানেলের ভিডিও দেখে হাজার হাজার দিনই মা বোন নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন। রব্বি লাতাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, হে আমার রব, হে আল্লাহ, আমাকে তুমি একা রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী, অর্থাৎ নেক সন্তান দানের অধিকারী। সূরা আম্বিয়ার 89 নম্বর আয়াতে বলা হয়েছে। অতএব আপনি দোয়াটি বেশি বেশি করে করতে পারেন, ইনশাআল্লাহ আপনাকেও আল্লাহ তাআলা নেক সন্তান দানের সুসংবাদ দেবেন। সর্বোপরি আপনাদের কাছে একটা কথাই বলবো, আপনারা বেশি বেশি করে আমল করবেন, নেক কাজ করার চেষ্টা করবেন এবং অবশ্যই যে সময়গুলোতে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন সেই সময়গুলোতে বেশি বেশি করে দোয়া করবেন। এবং আমাদের কমেন্ট সেকশন খোলা আছে, প্রত্যেকটা দিনই মা ও বোনের জন্য আপনারা নিজেরা কমেন্ট করে দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন এবং নিজের দোয়া চাইবেন।
আপনাদের কাছে অনুরোধ করছি, প্রত্যেক জুমার দিন আমরা আপনাদের জন্য দোয়া করে থাকি, বিশেষ করে যারা আমাদের চ্যানেলের একজন সম্মানিত সাবস্ক্রাইবার, অর্থাৎ যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, অবশ্যই দোয়া অংশীদার হওয়ার জন্য হলেও এই ভিডিওটির নিচে সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখাটির উপর চাপ দিয়ে রেখে দিন। প্রত্যেকটি ভিডিও সরাসরি মোবাইলে পৌঁছে যাবে এবং আমাদের দোয়ায় আপনি অংশীদার হতে পারবেন। এই ভিডিওগুলো ফেসবুকে আমরা দিচ্ছি ইনশাল্লাহ। দিনী আমল লেখে ফেসবুকে সার্চ করলে আমাদের পেজটি পেয়ে যাবেন, সেখানে এই ভিডিওগুলো দেখে পেজটি ফলো করে রাখতে পারেন। নতুন সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিও আপনার মোবাইলে পাওয়ার জন্য আবারও বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি অন করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সকলকে এই ছোট্ট আমলের ওসিলায় আপনাদেরও মনে নেক আশা পূরণ করে নেক সন্তান দানের সুসংবাদ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।